Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দিদুন তো কখন উঠে পড়েছে, ঠিক আছে, এইরকম কষ্ট করে ঝাড় দিলাম, বাসন ধুলাম অতগুলো, আর এখন এই যে টিভিটা চালিয়ে দিয়েছি। আর দিদুন শুয়ে আছে, কিন্তু দিদুনকে দেখাচ্ছি না, প্যাম্পার্স পরে আছে, প্যান্ট পরিয়ে দেবো তখন দেখাবো। তো দিদুনের জন্য একটু দুধ করে নিয়ে আসলাম। কালকে করতে হয়নি, কালকে ওর মা চলে এসেছিলো, মানে ও কালকে অনেকক্ষণ ঘুমিয়েছিল, ওর মা আসার 10 মিনিট আগে উঠেছিল। তো ততক্ষণ ওকে আমি ফ্রেশ করছিলাম, জামা টামা চেঞ্জ করিয়ে মুখ টুক মুছে টুছে দিতে দিতে ওর মা চলে এসেছিলো। তো আজকে তো 9:30 বাজে, এখনও তোর মার আসতে 11টা বাজবে। তো ভাবলাম যে না একটু দুধ করে খাইয়ে দিই, অনেকক্ষণ হলো উঠেছে। আর যেই একটু অ্যাড দিয়ে দিয়েছে, আওয়াজ দিচ্ছে আমাকে, মানে আসলাম এসে যে অ্যাড চেঞ্জ করে দিলাম, এখন গান চলছে, তো এখন চুপচাপ আছে। এই যে দেখো পজ করে রেখেছি, কারণ হচ্ছে কপিরাইট নিয়ে নেবে ওই জন্য। তো দিদুনকে এখন খাইয়ে দিয়ে আমি কথা বলছি তোমাদের সাথে, তো দিদুন আমাকে দেখছে ড্যাব ড্যাব করে। দিদুন একটু হাসি দাও, একটু হাসি দিয়ে দাও একটু। এখন ধরে বেঁধে দুধ খাওয়ানো হবে দিদুনকে। ভীষণ জ্বালায় জানো না, 25 গ্রাম দুধগুলি আমার মনে হয় 25 মিনিটও লেগে যায়, খাওয়ানো হয় না জানো, এত কষ্ট হয়ে যাচ্ছে দুধ খাওয়াতে। আর কিছুদিন ওয়েট করো, তারপরে ভাত খাওয়াবো, থাল ভরে ভাত খাওয়াবো। দুধ খেতে ইচ্ছে করে না তো থাল ভরে ভাত খাওয়াবো। দেখছে শুনছে কথাগুলো। তো চলো, বাইরে তো এত গরম, কত কষ্টে যে বাসন ধুলাম। লাইনের যে কাজ করে সে যে কিভাবে কাজ করেছে, বোর্ডের তারগুলো না একদম কি বলবো। তো যাই হোক, ওই থেকে থেকে ফ্যানটা নিজেই বন্ধ হয়, আবার নিজেই ঘোরে। তো দুদিন থেকে বন্ধ হয়ে গেছে, তার ঘুরছে না। তোর বাবা বললো যে সুইচ দিয়ে বারবার দেখবে কত সময় আবার নিজে নিজে ঘুরে। তো বারবার দিচ্ছি তো না, এখন মনে হয় ওই যে লাইনের কাজ করেছে ওকে না ডাকলে এখন আর হবে না। তো ডাকতে বলছি তো ডাকেও না। ওটা নিয়ে এখন সকালবেলা হয়ে গেল একটু ঝগড়া। আসল কথা কি বলতো, সবাই মুখের কাছে খাবার পেয়ে যায় তো রেডি করা, ফ্যানের হাওয়ায় বসে বসে থাকে সব, ওই জন্য ওদের কোনো কষ্ট হয় না। কষ্টটা আমি করছি, ওই জন্য বললাম যে এখানে থেকে দাঁড়িয়ে দেখো কষ্টটা কেমন, তাহলে না বুঝতে পারবে। তো কি হলো, যে এরকম করে আওয়াজ দিবে যখনই অ্যাড দিবে এরকম করে, কথা তো বলতে পারে না, তো এইভাবে আওয়াজ দেয়। হ্যাঁ, ব্রেকফাস্টে আমি হয়তো শেকটা নিয়েছি। প্রতিদিনই এখন তোমরা আমার ডায়েট চার্ট পাবে, ঠিক আছে, কি খাচ্ছি না খাচ্ছি। সত্যি কথা বলতে 2 দিনে প্রায় 1.5 কিলো মতো ওজন কমে গিয়েছে, ঠিক আছে। তো এখন একটু আছে, অল্প অল্প করে খাচ্ছি।
এই যে পজ করে রেখেছি না, না কাঁদছে। তো চলো দিয়ে দিই ওকে টিভিটা। এই যে খাইয়ে দাইয়ে ফ্রেশ করে এখন একে শুইয়ে দিলাম আবার। তো টিভি দেখবে, মানে টিভিটা বন্ধ আছে তো, ওই যে টিভি দেখা যাচ্ছে, টিভির দিকে বারবার তাকাচ্ছে। তো যাই হোক খাওয়ালাম একটু, বমি করলো বেশি, খাওয়াতে পারলাম না। আর নিজে খাচ্ছে কি আমাকেও খাইয়ে দিচ্ছে গুল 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 করে করে, এমন করে মুখ মানে দুধগুলো ছিটিয়ে দিচ্ছে যে আমার মুখে এসে ঢুকে যাচ্ছে, এত দুষ্টু। তো যাই হোক এখন হচ্ছে কখন যে রান্না বান্না বসাবো, 10টা বাজতে চললো। আজকে ওর বাবার হাট আছে, ভাবি যে এত গরমে একটু সকাল সকাল রান্না বান্না সারবো, কিন্তু পারছি না। এই দিদুনের জ্বালাতে আমি আর পারছি না, আমি আর পারছি না। কি টিভি দিব? টিভি টিভি দেখার জন্য খুচুর মুচুর খুচুর মুচুর করছে। টিভি দিব, তুমি দেখবে? ওই যে দাদু চলে এসছে, দাদু চলে এসছে। এদিকে আসলাম, এই যে ভাতটা বসিয়ে দিই। আর ওর বাবা তো বাজার গিয়েছিল, তো বাজার থেকে এই যে আলু টালু ছিল না, তা আনতে দিয়েছিলাম, আর একটু বকাও দিলাম, কারণ হচ্ছে বাজার টাজার কিচ্ছু করতে চায় না ঠিক মতো। তো যাই হোক বাজার করে নিয়ে আসলো। তো মাছ নিয়েছে, মাছটা নাকি বলে সবজির বাজারে রেখে দিয়ে চলে এসেছে, আবার গেল। কি বলতে ভালো লাগে। তো ভাতটা বসিয়ে দিই। বহু কষ্টে ঘুম দিলাম, বাপরে এত বিরক্ত করছিল। তো দিদুন ঘুমা, আমি যাই ওদিকে রান্নার জোগাড় করি। গরমে না কিচেনের ওখানে যেতেই ভয় লাগছে, এত গরম এত গরম, তার মধ্যে ওই গ্যাস জ্বলে তার তাপ। এই যে দোলনা দিচ্ছি না, দোলনাটা যেই দোলনা বন্ধ হয়ে যাবে, দোলনা ব্যাস উঠে যাবে আবার। এই হয় বসে বসে কাউকে দোল দিতে হবে। এখনো ওর মারা আসেনি, 10:30 বেজে গিয়েছে। আসলে শান্তি পাবো যেন। ঘর টর কিচ্ছু পরিষ্কার করা হচ্ছে না, এই জন্য না ড্রেসিং টেবিল মোছা হচ্ছে না, টিভির সামনেটা তো পুরো নোংরা হয়ে গিয়েছে। আলনা যদি একটু কষ্ট করে গুছাচ্ছি, তা আলনার উপরে যে গামছা আবার চাপিয়ে দিয়ে গেল, এত কষ্ট হয়ে যাচ্ছে। তো আজকে বৃহস্পতিবার, পুরো বাড়িঘর মুছতে আছে, আবার টাইম মতো রান্না করে দিতে হবে, অনেক কাজ। তো এই যে এদিকে আসলো ওরা দুই বোন। আর দেখ জুথি, ড্রেসিং টেবিলটা মোছা হয়নি, মুছবি।
হ্যাঁ জানি।
এই যে টিভির সামনেটা দেখ কত নোংরা হয়ে গিয়েছে।
আজকে বিকালে ছুটি নিয়ে
ছুটি নিয়ে নিয়েছিস তো, মুছে নিস একটু। হ্যাঁ, আর ঘরটা ভালো করে ঝাড় দিতে হয়নি, ফ্যান চলছিল ওই অবস্থাতেই ঝাড় দিয়েছি। কেন বলতো, ফ্যান অফ করতে হয়নি, তোর মেয়ে উঠে যাবে ওই জন্য কোন রকমের শুধু ঝাড় দিয়েছি। তো এই যে এখানে মাছ নিয়ে এসছে, কি মাছ আছে আমি এখনো দেখিনি, তবে মানে মাছটা কাটা আছে, ঠিক আছে। আর তরমুজটা নিয়ে আসলাম, খাবো। 11টা বাজতে চললো। তো তরমুজটা মানে যে কোনো একটা ফল খাওয়া যাবে, ঠিক আছে। তো আপেল আর কি কলা বাদে, তো কলাতে তো খুব ক্যালোরি থাকে, ওই জন্য। তো এদিকে ভাতটাও হয়ে আসলো, ভাতটা একটু বেশি করে করলাম। রাত্রে যেহেতু রুটি খাওয়া হয় সবার, দাদু শুধু ভাত খায়, তো দাদুরই ভাতটা করি। আর আজকে হচ্ছে দুই বোনের ভাত করলাম, কারণ ওর বাবার না, আমাদের বাড়ির পুরো সবার নেমন্তন্ন আছে। তো নেমন্তন্ন আছে বলতে কি, মুখে ভাতে মানে অন্নপ্রাশনের নেমন্তন্ন আছে। তোর বাবা বারবার বলছে যাবে না যাবে না, এত গরমে তো যাবোই না। আর তিতলিকে বললাম তিতলি চলে যাবি তো, তিতলি বলছে যাবো না। তো জুথিকে বললাম তুই যাবি তো, জুথিও বলছে যাবো না। আর আমি যেহেতু ডায়েটে আছি, তো রাত্রে ওগুলো নো খাওয়া, ঠিক আছে, ওই জন্য আমি যাব না। আর এমনিতেও যাব না, এত গরম পড়েছে, ইচ্ছে নেই যে সেজে গুজে রেডি হয়ে কোথাও যাই। আর প্রচুর পরিমাণে আমি ঘেমে যাই, ঠিক আছে। তো যাই হোক, ওদিকে রাত্রে যাও না, ওর বাবাই শুধু যাবে। আলু, এখানে শশা, বাপরে কবে থেকে শশা বলছি, বলে বলে আজকে নিয়ে এসছে শশা। আর এখানে বেগুন, আমার মনে হয় মাছ দিয়ে, মানে বেগুন দিয়ে মাছ দিয়ে খাওয়ার জন্য বেগুন নিয়ে এসছে। ঘরে ফ্রিজে বেগুন আছে, তো এই বেগুনগুলো একদমই বাদ, ওগুলো দেওয়া যাবে না। দুটো তরমুজ আর লেবু নিয়ে এসছে। তো এটাই শুধু মাছের ঝোলই করে নি গরমে। স্নান টান করে কি অবস্থা, একদম এখানে একটু খাবার বাড়ছিলাম, ঘেমে ঝোল, ঠিক আছে। তো ভাতের হাঁড়িটা নিয়ে টেনশন, যেখানে সেখানে রাখলে পিঁপড়া লেগে যাবে। তো আমার লাঞ্চের থালিটা রেডি, খাবো, খিদে পেয়েছে, তো চলো একটু দেখিয়ে দিই। তো এই হচ্ছে ভাত, আর এখানে যে ঝিঙে ছিল, ঝিঙেটাকে একটু কালো জিরে ফোড়ন দিয়ে করেছি, বেশ ভালো লাগে আমার খেতে। আর এখানে হচ্ছে মাছের ঝোল, টক দই আর স্যালাড, গাজর, শসা, লেবু। তো এই হচ্ছে আমার লাঞ্চের থালি রেডি, খাবো এখন, ঠিক আছে।
তো এদিকে দুই বোন খেতে বসেছে আর ওর বাবার খাওয়া তো হয়ে গিয়েছে। তো এখন আমিও বসবো। আর দিদুন দেখো এদিকে ঘুমাচ্ছে। তা আমি যুথিকে বললাম খেয়ে নে এখন।
খেয়ে দিয়ে উঠলাম, আর এই যে দেখো এরকম গরমে গালটা চুলকায় শুধু। খেয়ে দিয়ে উঠলাম, দৌড়ো না, আমারও একটু লাল লাল গুড়ি গুড়ি কি বেরোবে গরমের সময়, শীতের সময় শীতে কিচ্ছু বেরোবে না। আর তোমার হচ্ছে একটু লাল লাল হয়ে যায়, চুলকায় শুধু। তো এখন হচ্ছে খেয়ে দিয়ে উঠলাম, ঠিক আছে। এখন বসবো বিছানায়, একটা ভিডিও আছে শর্ট ভিডিও রান্নারই, ওটা এডিট করব। আর সকালে এডিট করছিলাম তো মানে এডিট হয়নি ঠিক মতো, তো আবার উঠে কাজে লেগে পড়েছি, তো এই জন্য হয়নি এডিটটা। এখন খাওয়া দাওয়া হলো, এখন রেস্ট আর রেস্ট, এখন এডিট করব। তো দিদুনের একটু কাণ্ড কারখানাটা একটু দেখিয়ে দিই তোমাদের, না দেখালে হয়। ওটা এটা কি হাতে, কি এটা, এটা হাতে কি, এটা হাতে হাতে দিয়ে মুখে চুষার জন্য দিয়েছি এটা তোমাকে আমি। হ্যাঁ, পায়ে থেকে মল খুলে নিয়ে মুখের মধ্যে ভরে দিচ্ছে।
এটা একবার খেতে বসার সময় তখন খুলে ফেললো এখানে একটা। কই
এদিক ওদিকে ছড়িয়ে রেখেছিস কেন?
কই যা, এই যে একটা তখন খাচ্ছিল তখন খুলে ফেলে দিল। বারোটা লাত মারছিলাম, বুঝতে পারছিলাম না, দিয়ে দেখছি পা ধরে টানতে টানতে এটা বের করলো, দিয়ে আবার এখন দেখছি আবার এটা বের করেছে, খেতে বসেছিল আবার।
আর সবসময় জামাটাকে উঠিয়ে নিয়ে পেটে হাওয়া লাগাই,
দেখো নিবে নিবে, দেখো না, তুমি যে মুখে দিয়ে দাও সব।
জামাটা একবার চেঞ্জ করিয়ে দিসনি
জামা চেঞ্জ করবো যে,
আবার মুখে।
দেখো না।
তো হ্যাঁ জুথি, দাঁড়া ওই লাইটটা দিস তো দিতলি, বড় লাইটটা। তো জুথি আবার, জুথি হচ্ছে সিঁদুর পরে, ঠিক আছে, এই যে সিঁদুর পরে, তো অল্প করে পরে, কখনো যখন ইচ্ছা হয় এবার বেশি পরে নেয়, ঠিক আছে।
এই যে সিঁদুর, কারণ
আর গরমে না মানে
আর সিঁদুর পরে এখন আর বেশি থাকতে পারে না, চুল উঠছে এমনিতে, আর হলো চুলকাচ্ছে সিঁদুর পরলে, মানে অল্প করে।
চুল উঠছে যে, আর চুলকয়, আমারও চুলকয়, ঠিক আছে। তো আর শাখা শাখা খুলে রেখেছিস কেন একটু বলে দে।
এই যে শাখাতে এই জিনিসটা প্রচন্ড ধার, তো পুচকির না আমার হাতের ওপর রেখে আমি যদি ওকে মানে বেস্ট ফিডিং করাই তো ওর না মাথাতে না ছিলে যেতে পারে, বা ছিলে গিয়েছিল একবার, সেই জন্য মা বললো এই জিনিসটার জন্য খুলে রাখতে। আর এই পলা আমি পরে থাকছি না, কারণ না এই পলাটাও ধার নিচটা, ওই জন্য বেশিক্ষণ পরে থাকতে পারি না।
আর তাছাড়া শাখা যদি পড়ে কিনা হাতে হাতে গুড়ি গুড়ি ফোড়ার মতো সব কি কি বেরিয়ে যায়, বিষ ফোড়ার মতো।
এই হাতগুলো তো এই হাতে হয়ে গেছিল, দেখেছিলে প্রেগনেন্সির সময় গরমের সময় একবার মনে হয় দেখানো হয়েছিল ব্লগে, এই হাতটা পুরো আমার ভর্তি গেছিল, এই হাতে ভর্তি হয়ে গেছিল, মানে পরে থাকতে আমি পারি না, গা হাত পায়ে কোনো জিনিস পরে থাকতে না। এই যে কানের আছে, কানেরও খুলে রেখে দিয়েছি, নাকেরটাও মাঝে মধ্যে আমি খুলে রেখে দিই,
মোট কথা কিছুই পড়ে থাকতে পারে না। তো যখন একটু মানে পড়তে টড়তে যাচ্ছে তখন হয়তো শাখা পলাটা পড়ে যাচ্ছে।
আগে পরতাম এখন আর পরি না,
আর একটা শাখা জোড়া, একটা শাখা তো ইয়ে হয়ে গেছে, একটু ফাটল ধরে গিয়েছে, বেড়ে গিয়েছে ওটা, একটু ফাটল ধরে আছে, ওই জন্য ওটা পড়ছে না।
বেড়ে গেছে, মানে ফাটলে ধরে আছে, ওই জন্য
তা আমি বললাম যে এক কাজ কর, খালি হাতে তো থাকতে হয় না, এক হাতে শাখার এক হাতে পলা।
আমার কাছে কোনো শাখা টিকে না।
তো বলছে মা আমি সবসময় পরে থাকতে পারছি না, ঠিক আছে। আর তোমার হচ্ছে একদি ভাই কমেন্ট করেছো, তো আমি বলবো যে কালকে যে মানে আজকে যে ভিডিওটা তোমরা পাচ্ছ বা কালকে যেটা পাচ্ছ, মানে এই ভিডিওটা তো আমরা কালকে পোস্ট করব, তো আজকে কালকে যে ভিডিওটা তোমরা দেখেছো ওই দিভাইকে আমি উদ্দেশ্য করে বলিনি, ঠিক আছে, একজনকে উদ্দেশ্য করে বলেছি। উনি আবার সোশ্যাল মিডিয়াতে কিছু বলে না, উনি আবার পার্সোনালিভাবে বলে, ওই জন্যই তাকে উদ্দেশ্য করে বলেছি, যেহেতু আমাদের ভিডিও দেখে ওই জন্য। তো উনি আবার পার্সোনালিভাবে লিখেছে যে স্বামী মরে গিয়েছে, তো ওই জন্য শাখা পলা সিঁদুর সব উঠিয়ে দিয়েছে, ঠিক আছে।
আমি উঠাইনি। আর হ্যাঁ, আমি সেদিন হলো সেটাও বলে দিচ্ছি, সেদিন আমি একটা ছবি তুলেছিলাম, মানে নতুন কুর্তি পরেছিলাম কি না, আর আমি সেই সময়
আর শোন, আর কি বলতো, মানে একটা কথা বলি, আমরা যে সিঁদুর পরি কি না, সকালে আমাদের সিঁদুর এমনিতেও থাকে না, মানে ঘেমে ঘাম টামে না উঠে যায়।
না, আমি তো স্নান করেছিলাম, আমি হলো শ্যাম্পু দিয়ে স্নান করেছিলাম, মাথাটা ঘষেছিলাম, তো রেডি হলাম যে ভাবলাম তারপর সিঁদুর পরবো। সে সময় আমি টিউশন যাওয়ার সময় আমি কিনা একটা ছবি তুলেছিলাম যে শাখা সিঁদুর না পরে এমনি একটা ছবি তুলেছিলাম, আমি যেটা মাঝে মধ্যে এমনি করে থাকি, সিঁদুর টিঁদুর না পরলে এমনি একটু ছবি টবি তুলি, তো এমনি ছবি তুলে আমি স্ট্যাটাস দিয়েছিলাম। তো সেটা দেখে ওই অনেক রকমের মানে অনেক রকমের কথা বলা হয়েছিল। তো সেটাই বলছি যে আমি শ্যাম্পু করেছিলাম সেই জন্য আমি সিঁদুরটা তখন পরিনি, কিন্তু পরে আমি আবার সিঁদুর
আর স্বাভাবিক আমার মেয়েকে আজে বাজে কেউ কথা বললে তো আমি ছাড়বো না, তাই কি না?
আর এটা আমার মেয়েকে যদি কেউ আজে বাজে কথা বলে আমিও ছাড়বো না, তাই তো।
তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে।
এটা লিখে
আর এখনকার মেয়েরা তো জানোই শাখা সিঁদুর সেরকম পড়তে চায় না।
শাখা সিঁদুর পরেই
আর ওকে তো আমি বকে বকে পড়াতাম, বকে বকে পড়াতাম, কিন্তু এখন আমি নিজেই আর কিছু বলি না। দেখো, যার ইচ্ছা হবে না তাকে জোর করে সবসময় বলে বলে করানো যায় না যে কোনো জিনিসই।
এখনো মাঝে মধ্যে বলে, কিন্তু বলা ছাড়েনি, এখনো বলে মাঝে।
কিন্তু আমরা যেহেতু সধবা, তো সধবাদেরকে দেখতে হয় না ফাঁকা হাত, ঠিক আছে, ওই জন্যই তোকে বলি, নাহলে হাতে একটা কিছু
কি হবে তোমাদের এইগুলো সংস্কার যে কি আর বলবো। আচ্ছা এবার আমি বলছি, হ্যাঁ গাছের নিচে রাত্রেবেলায় যেতে হয় না, ভূত আছে, এই আছে ওই আছে বলে তোমরা কেন বারণ করো?
সব কিছুই।
হলো কোনো কিছু না, ওটা হলো সালোক সংশ্লেষের একটা প্রক্রিয়া আছে, ওটা পড়তে গেলে বুঝতে পারবে, আর সায়েন্স নিয়ে পড়তে গেলে বুঝতে পারবে। ওই কারণে আমাদেরকে গাছের নিচে রাত্রেবেলা যেতে হয় না। আর এরা সবাই মিলে বলে ভূত আছে, এই আছে ওই আছে, পাতা ছিঁড়বি না, এই করবি না ওই করবি না। আজকে আমাকে সে বিষয় নিয়ে পড়ালো স্যার।
আর আমাদেরকে ভয় খাইয়ে দেয়।
হ্যাঁ, আর আমাদেরকে ভয় খায় যে এই করতে হয় না ওই করতে হয় না, ক্লোরোফিলের জন্য ওগুলো বলে
এই দাঁড়া।
তো যাই হোক, আমার যত ভিউয়ার্স আছো, মানে ধরো সামনাসামনি বলি, তো এক দিভাই কমেন্ট করেছো ওপেন ইউটিউব, আমি তোমাকে কমেন্টে রিপ্লাই অবশ্যই দিয়েছি, পারলে তুমি প্লিজ গিয়ে দেখে এসো, কারণ আমি চাই না যে তুমি আমাকে ভুলবশত মানে কিছু মানে ভুল বোঝা, ভুল টুল বোঝো, ঠিক আছে।
ভুল বোঝা।
তো আমি তোমার কমেন্টের রিপ্লাই দিয়েছি যে তুমি কমেন্ট করেছো যে যুথিকা শাখা সিঁদুর সব খুলে দিয়েছে কেন, ঠিক আছে। তো আমি তার কমেন্টে রিপ্লাই দিয়েছি, কারণ তুমি আজকে আমাকে সকালে, যেহেতু এই ভিডিওটা কালকে পাবে ওই জন্য আমি আজকে এইভাবেই বলছি। তো যেহেতু তুমি সকালে আমাকে কমেন্ট করেছো, তো সেই কমেন্টের রিপ্লাই আমি সাথে সাথেই দিয়েছি যে এটা দিদিভাই তোমাকে উদ্দেশ্য করে কিন্তু বলিনি। আর আমি জানি না তুমি মানে তোমার তো কোনো ছবি টবি নেই, ওই জন্য বুঝতেও পারছি না যে তুমি দিদি ভাই না কি দাদা ভাই, তাও আমি বুঝতে পারছি না। তবুও বলবো যে পারলে একটু প্লিজ বলে দিও। আর তোমার কমেন্টগুলো আমার ভীষণ ভালো লাগে। আমি জানি তোমার আজকের ভিডিওটা দেখে হয়তো তুমি ভাববে কি যে আমি দিদিভাইকে বললাম আর দিদিভাই এরকম উল্টো পাল্টার কমেন্টের ভিডিও বানিয়ে দিল। এটা কিন্তু তোমাকে উদ্দেশ্য করে বলা নয়, কারণ ভিডিওটা আমি কালকে রাত্রেই পোস্ট করে রেখেছি, ঠিক আছে? শিডিউল করা ছিল যেটা আজকে দুপুর 3টের দিকে। তবুও আমি ভাবলাম কি যে মানে আমি পোস্ট করে দিয়ে ভুলে গিয়েছিলাম যে আমি হয়তো ভিডিওটা পোস্ট করিনি। তারপরে গিয়ে দেখলাম কন্টেন্টে গিয়ে দেখলাম যে না, আমি পোস্ট করে দিয়েছি। কত সময় না কী হয় বলো তো, ঘুমের ঝোঁকে থাকলে কি করি না করি ভুলে যাই। তো আমি না তাও জুথিকে বললাম যে যুথি দেখ, এটা নিয়ে হয়তো আমাকেই ভুল বুঝবে।
এডিট করতেও বসে গেছিল।
হ্যাঁ, এডিট করতেও বসেছিলাম, তারপর দেখছি না ভিডিওটা পোস্ট হয়ে যায়।
এটা
পোস্ট করা video আমি যদি ডিলিট করি বা আবার যদি এডিট করে যদি আবার ছাড়ি, তো এটা আমার চ্যানেলের ক্ষতি হবে। সেই জন্য তোমাকে বারবার রিকোয়েস্ট করে বলছি আমাকে ভুল বোঝো না, ঠিক আছে? এটা তোমার জন্য এটা ভিডিও না, ঠিক আছে? যে দেখো আমরা আমাদের মতো খাই দাই থাকি, ঠিক আছে, পড়ে থাকি, আমরা কে কি করছে না করছে দেখতে চাই না।
আমার কাছে একটা কথা, আমি না কারি লোকের কথা মানে ট্যারাটার কথা আমি সহ্য করতে পারি না।
হ্যাঁ, আমি আমার হাজব্যান্ডের শুনবো ট্যাড়া ব্যাকা কথা, আমার মেয়ে শুনবে ওর বাবার ট্যাড়া ব্যাকা কথা, ঠিক আছে? যেহেতু আমরা ওর ইনকামে খাই, পড়ি, থাকি, সব কিছু করছি, ঠিক আছে? হাসি মজা আনন্দ যাই করি না কেন, এটা ওটা সব কিছু আমি আমার হাজব্যান্ডের টাকায় করছি আর ওর বাবার টাকায় করছে। তো আমার মেয়ে কী করছে না করছে তাকে দেখতে হবে না, আর আমার মেয়েও দেখতে যায় না সে কী করছে না করছে, ঠিক আছে? দেখলেও আমরা চুপচাপ থাকি। তো আমার কাছে একটাই কথা, সে শাঁখা সিঁদুর খুলে ফেললো না, এর আগেও একটা কি বাজে কমেন্ট করেছিল না তোকে?
কিসের বিষয়
ও হ্যাঁ, এর আগে কমেন্ট, ও এর আগেও ওকে ওইভাবে পার্সোনালিভাবে মেসেজ করা হয়েছিল, মানে যাই হোক মেসেজও বলবো না, স্ট্যাটাস দেওয়া হয়েছিল যে আমি আমার কি আমি আমি কি আমি আমার ইনকামের টাকায় চলছি বা খাচ্ছি এরকম একটা, আর তুই তোর বাবার টাকাতে।
স্ট্যাটাস। হ্যাঁ, আর তুই তোর বাবার টাকায়।
তো ওটাই আমি বলেছি যে দেখো, একটা মেয়ে ততক্ষণই যতক্ষণ না সে নিজে পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াতে না পারছে, ততক্ষণ সে তার বাবা মায়ের দোয়ায়, মানে বাবা মার দয়াতেই চলে, ঠিক আছে? আর হচ্ছে বিয়ের পরে স্বামীর দয়াতে চলে। দয়াই বলবো আমি একটা, এই কথাটা দয়াই বলছি, কারণ হচ্ছে ওর তো কপাল নেই, ঠিক আছে, যে স্বামীর ইনকাম খাবে। আর হচ্ছে ইয়ে আমি আমাদের মেয়েকে খাওয়াবো কি করব না করব, তার তো মাথা খারাপের কোনো দরকার নেই, তাই না? আমি আমাদের ওর বাবা খাওয়াতে পারছে, খাওয়াচ্ছে, ঠিক আছে। আর হচ্ছে একটা মেয়ে যখন চাকরি করে কি না, সে যদিও সে নিজে ইনকাম করে, তো সেও তার পরিবার থেকে হোক বা সেও খোঁজে যে আমার মাপের একটা ছেলে হোক, যে সেও যেন একটা ভালো জব করুক বা চাকরি করুক বা মানে যাই করুক, ঠিক আছে। তো কোনো বাবা মাই তোমার মেয়ে কাজ করছে তাহলে বেকার ছেলে দেখে বিয়ে দিয়ে দিই, কোনো বাবা মাই সেটা চাইবে না। মেয়ে যদি দেখে যে না আমার মেয়ে চাকরি করছে, তা আমিও চাকরিওয়ালা ছেলে খুঁজবো আমার মেয়ের জন্য, তাই না? এটা কিন্তু এটা হয়েই আসছে। আজকে একটা কথা বলছি, আজকে যুথির যে মেয়েটা আছে, ওই যুথির মেয়েকে কি ওই দিয়ে দিতে পারবে কোনো বেকার একটা ছেলের হাতে? ও নয়, হ্যাঁ, পুচকিটা যদি এখন পালিয়ে টালিয়ে কাউকে যদি বিয়ে করে নেয় তাহলে আলাদা ব্যাপার, যেমন ওর মা করেছে।
এই পালাবি না, একদম পালাবি না।
আর কাউকে হাত ছাড়া করছি না আমি, আর কাউকে হাত ছাড়া করবো না।
হাসছে দেখো।
এবার অনলাইনে পড়া যদি হয় কি না বসে থাকবো, এই যে অনলাইনে মোবাইল দিয়ে এই অবস্থা হয়েছে, ঠিক আছে, নাহলে এগুলো আজকে হতো না। আর বিশেষ কারণ হচ্ছে কি বলতো, আজকে ওর মানে আমাদের যে স্বামী স্ত্রীর যে মধ্যে যে ঝামেলাটা ছিল, এক দিদিভাই বলেছো যে এটা যুথির কোনো দোষ নেই, এটা মানে স্বামী স্ত্রী মানে তোমাদের হাজব্যান্ড ওয়াইফের যে ইয়ে ছিল, ঝামেলাটা ছিল, সেটার জন্য আজকে এই ইয়েটা হয়েছে। সত্যি বলছি, আজকে যদি আমরা দুজন ঠিকঠাক থাকতাম তাহলে আমার মেয়ে এগুলো করার হয়তো সাহস পেত না, ঠিক আছে, আমি এই কথাটাই বলবো। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো আমি সেই দিদিভাইকে বারবার রিকোয়েস্ট করবো, দিদিভাই তুমি আমার কথায় খারাপ ভেবো না, ভিডিওটা তোমার জন্য না, ঠিক আছে, যার জন্য করেছি সে নিশ্চয়ই বুঝে যাবে, তোমার জন্য না। আর এরকমই আমাকে কমেন্ট করো, তাহলে আমার ভালো লাগে ভিডিও বানাতে, ঠিক আছে।